হ্যালো এভরিওয়ান, সকলে কেমন আছো? আশা করি সকলে খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। চলে এসেছি রান্নাঘরে। দেখো বড়া ভাজছি, মটর ডালের বড়া। তবে আমাদের বাড়িতে না মটর ডালের কেন বড়া ভাজছি বলো তো? হবে আজকে পান্তা ভাতের আয়োজন। তো পান্তা ভাতটা সবাই খাবে, তো আমি ভাবলাম পান্তা ভাতে ভিডিও করি। তো দিনক্ষণ না দেখেই না বুঝেই কিন্তু আমরা আজকে পান্তা ভাতের আয়োজন নিয়ে এসেছি। কেন পান্তা ভাত হচ্ছে, বাড়িতে অনেক কালকে রাতে করা হয়েছিল ভাত, তো থেকে গেছে, তো ভাবলাম ভিডিও করে নিই। আর সময় দিনক্ষণ বলতে আমি বলছি শনিবার দিন আমাদের বাড়িতে পেঁয়াজ খাওয়া হয় না, সব খাওয়া হয়, মাছ মাংস খাওয়া হয় না, পেঁয়াজ খাওয়া হয় না। এই জন্য ভাবলাম আজকে হচ্ছে শুক্রবার, তো ভাবলাম যে যাক ভাত যখন আছে তো পান্তা ভাত নিয়ে আসি। আজকে খাওয়ার ভিডিও তোমাদের কাছে। পান্তা ভাতে গরম পড়েছে, প্রচুর পরিমাণে গরম, এত গরম, অসহ্য গরম। তো মটর ডালের বড়া ভেজে নিলাম, শুকনো লঙ্কা ভেজে নিলাম, পেঁয়াজ কেটে নিয়েছি, আলু সেদ্ধ মাখা করেছি, আলু ভাজা, ফ্রেঞ্চ আলু, দেখো সব রকমের। আর করেছি একটা পাতলা তরকারি, হচ্ছে জল ভরা আলু ঝিঙা দিয়ে তরকারি, দারুণ সুন্দর। তো এটাও রেসিপি তোমরা পেয়ে যাবে। তো চলে এলাম, কেমন লাগলো থালাটা দেখো, জল আর ঠান্ডা ভাত, ও শরীর ঠান্ডা হবে, মন ঠান্ডা হবে। আর চলো কেমন থালিটা হয়েছে অবশ্যই জানাবে। দিয়ে দিলাম উপর থেকে তেল, তেল না দিলে তো পান্তা ভাত জমবে না বন্ধুরা। তো এবার আমি খেতে শুরু করব। কে কোথা থেকে দেখছো বন্ধুরা সবাই কিন্তু ফলো করে নিও, আর যারা ফলো করেছে অনেক অনেক ধন্যবাদ। তো আমার ভিডিও তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে বলবে, কমেন্ট না হলে কিন্তু ভালো না। তার মধ্যে নিয়ে নিলাম একটু মুড়ি। আমি আবার পান্তা ভাতে মুড়ি না খেলে তার স্বাদ পাই না। তো পান্তা ভাতে মুড়ি মাখিয়ে খেয়ে দেখো তোমরা একবার, কারা কারা খাওনি খেয়ে দেখো, ও এর স্বাদ কি বদলে দিবে একদম, জিভের স্বাদ, রোজ রোজ খেতে ইচ্ছা করে বন্ধু। তবে পান্তা ভাত তো রোজ রোজ খাওয়া ভালো না, দারুণ হয়েছে, হেভি হেভি। আর পান্তা ভাত রোজ খেলে কী হবে, মুখ ফুলে যাবে, জল দেওয়া ভাত খেলে শরীর ঠান্ডা হয় অবশ্যই, কিন্তু ডেলি খাওয়া ঠিক না, সপ্তাহে একদিন খেলে ঠিক আছে। তো লবণটা পরিমাণে কম হয়েছিল বন্ধুরা। তো শুরু করে দিয়েছি খাওয়া অলরেডি, তোমরা দেখতে থাকো আমার পান্তা ভাতের থালিটা কেমন লাগলো আর খাওয়াটা কেমন লাগলো অবশ্যই তোমরা। মাটির থালাতে খাচ্ছি, এর আগে ওই মাটির থালাতে খেয়েছি, বাজার থেকে নিয়ে এসেছিলাম, দাম হলো এই থালিটার 100 টাকা, ফেলে দিইনি, ভালো করে মেজে রেখে দিয়েছি বন্ধুরা, কি বলবো। তো সবাই কিন্তু ফলো করো, লাইক করো। লাইক না করলে কি করে বুঝবো যে আমার ভিডিও দেখছো তোমরা, আমাকে পছন্দ করছো, আর আমার রিল কেমন লাগছে, আমার সব কিছু। তবে অত নাচতে গাইতে আমি পারি না বন্ধুরা, কোমরে আমার অনেক প্রবলেম। তো তোমরা দেখতে থাকো বন্ধুরা।
এই যে, একবার একবার চড়িয়ে দেবো না, একবার নিয়েছিস, হ্যাঁ মেরে দেবো কিন্তু।
এই এক্ষুনি মরতাম, এই এত কাঁই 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 করতে গেলে জোরো করে।
দেবো, এইটা নিয়ে নে।
না না,
মাছ নাওনি? হ্যাঁ, মাছ।
সবাই খাবে, কিন্তু রাঙা পিসি বাদে, দিদি বাদে আর মাম বাদে সবাই।
টাকাটা খেয়ে দিয়েছিল।
দারুণ হলো, দারুণ। কেমন লাগলো অবশ্যই কমেন্টে বলবে, আর সাবস্ক্রাইব করবে, ফলো করতে ভুলবে না।
হুম, করতে ভুলবো না।
প্রচুর ঝাল লেগেছে।
হ্যাঁ, প্রচুর ঝাল লেগেছে।